আদর্শ রাজনীতি মানে হচ্ছে ভালোবাসা, রাজনীতি মানে হচ্ছে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া। আপনারা নিজেরাই দেখেছেন আওয়ামী লীগ সরকারের আমলে এদেশে বিরোধী দল ছিল বিএনপি, মাঝখানে আরেকটা দল ছিল যারা আজকে আপনাদের কাছে এসে হাত পাতায় প্রসাদ খাচ্ছে। এরাই একদিন আপনাদের মন্দির ভেঙেছে, এরাই একদিন আপনাদের অপমান করেছে। এই কথা আপনাদের ভুলে গেলে চলবে না। আপনাদের একটা অভ্যাস আছে, আপনাদের একটা নিয়ম আছে, নৌকো মার্কা দেখলেই ভোট দিতে মন চায়। আসলে এই নৌকো মার্কার প্রতীক যারা বয়ে নিয়ে বেড়ায় তারা আপনাদের কতটুকু নিরাপত্তা দিতে পেরেছে এটা আপনাদের বুঝতে হবে। আওয়ামী লীগ সরকারের আমলে আপনারা জানেন এই আট সাল থেকে শুরু করে তেইশ সাল পর্যন্ত যে বর্বরতা শুরু করেছিল হিন্দু ভাইদের উপর, মন্দির যেভাবে ভেঙেছিল, এই পাঁচই আগস্টের আগে আপনাদের সাতষট্টিটি মন্দির ভেঙেছিল যারা, আজকে তারা আসে আপনাদের কাছে দোয়া চাইতে। দোয়া তো অবশ্যই দেবেন, দোয়া আর দাওয়া দুটো জিনিস, এটা তো সবাই জানে। দোয়া হচ্ছে লাগে বাবা সুখে থাকো, আর দাওয়া হচ্ছে বাবা কোলে আয়। এই দোয়া আর দাওয়া দুটো পার্থক্য। আমাকে যদি আপনাকে ভালো লাগে কোলে।